পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী তিথিতে ব্রত মাহাত্মকথা শ্রবণ করুন ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে জ্যোতিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই একাদশী ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনই বা কি পুণ্য লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিনি এবং মুক্তি দেয়নি এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই একাদশী তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রীবামন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই একাদশী তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী জ্যোতিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হিরাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গু ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামনরূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কুলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই পার্শ্ব একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ